ভিউয়ার্স, একটা সুন্দর একটা মসজিদ। এত রাত্রে আসছি, আসলে পাশে কেউ দেখলে কি ভাববে, প্রবলেম নাই, যে যাই ভাবুক, আমরা তো এলাকারই পরিচয় দিলে অবশ্যই কেউ আর কিছু বলবে না। আমরা
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হঠাৎ করেই তোমাদের ভাই আমাকে নিয়ে রাতের বেলা ঘুরতে যাবে বাইকে করে। তো আমরা দুইজন এখন যাব, তো তোমরা আমাদের সাথে থাকো। এই যে জাইন, জাইনকেও হঠাৎ করে আমরা একটু রেডি করছি, হ্যাঁ তার জন্য আজকে একটু ঘুরে আসি, চলো।
আগের ব্লগে বলছিলাম না মাঝে মধ্যে ঘোরাবো, যাই একটু ঘুরে আসি চলো।
গাইস আমরা হচ্ছে এখন বের হব। তোমাদের ভাইয়া হচ্ছে হোন্ডাটা নিয়ে এখন আমাদের বাসা থেকে বের হবে। যাও, এই যে আমরা বাসা থেকে বের হইতেছি গাইস। সো চলো, হুট করেই আসলে কোনো রেডিমেডি হই নাই। গাইস দেখো, এই যে রাস্তা দিয়ে আমরা যাইতেছি, তো একটু আগে আমরা একটা শিয়াল দেখছি, আর দেখো হঠাৎ করে কুয়াশার মধ্যে চলে আসছি আমরা।
কুয়াশা, ও
পুরা কুয়াশা আর অন্ধকার একদম সারা দুনিয়া।
শীত নাই তেমন, কিন্তু এত কুয়াশা কেন যে পড়লো হঠাৎ, অবাক।
শীত নাই কিন্তু কুয়াশা।
ফাঁকা জায়গা তো,
আসলে এই জায়গাগুলো ফাঁকা, পুরা কুয়াশা।
ফাঁকা জায়গায় কুয়াশা দেখা যায়।
আব্বু আব্বু খুলবা না, এটা খুলবা না। যাই হচ্ছে টুপি খুলে ফেলে বারবার, তো ওরে বারবারই ব্ল্যাকমেল করতেছি, বলতেছি তুমি টুপি যদি খোলো তাহলে তোমাকে রেখে যাবো।
কি জানি বলে রিপন ভাই, I love you, ওই রকম হাসো।
I love you. হুম হুম ওরকমই হাসতো, ওটা শিখা গেছি। তো এই যে একটা দুটো অটো, পুরা ইয়ার ভিতরে অটো নাই, এলাকা পুরা ফাঁকা।
হ্যাঁ দেখছি ফুল, দেখছি ফুল, ফুল দেখছি।
এই যে যাই, ভূত দেখছো?
হ্যাঁ দেখছি তো, ওই তো ওখানে একটা ওই ওই মাথা আছে না, ওই ওই ভূত দেখছি, ভূত দেখছি, ওই যে ভূতের মাথা।
কোথায় ভূত দেখলা? ভূত তো নাই মা। দেখো রাতের বেলায় ছেলেটা হয়ে যায় ভূতের মাথা।
হ্যাঁ আমি দেখছি ভূত।
গাইস এটা হচ্ছে একটা মাদ্রাসা। আহারে, দুইটা শিয়াল দেখছি গাইস, একটাও ক্যাপচার করতে পারি নাই, কারণ আমি ভুলবশত ক্যামেরাটা অফ করে রাখছিলাম।
না আমি হচ্ছে দেখছি ভূতের গাছের মধ্যে,
তাই ও গাছের ভিতরে যাই না শিয়াল দেখতে। তো আমরা হচ্ছে অনেক দূর পর্যন্ত চলে আসছি গাইস। মাঝে মধ্যে একটা দুইটা দোকান খোলা থাকে, সব দোকান খোলা নাই।
মাঝে মধ্যে সব কিছু ঘুরে আয়।
হঠাৎ করে আমরা বের হয়ে গিয়ে মজাই লাগতেছে, তাই না? যাই যাই, তোমার কেমন লাগছে? ভালো, অনেক ভালো লাগছে। তো গাইস আমাদের অনেক মজা লাগতেছে। আর হচ্ছে শিয়াল এবার যদি দেখতে পাই তাহলে তোমাদের সাথে দেখাবো অবশ্যই।
আমরা ওই যে ব্রিজ পর্যন্ত চলে আসছি না, এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজে সবাই ঘুরতে আসে।
হুম
আমরা এই ব্রিজ পর্যন্ত চলে আসছি। ভাঙা এই রাস্তাটা। Week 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 week. <laughs> Baby তুমি কিছু বইলো?
হ্যাঁ,
বাবা, এই ব্রিজটার মধ্যে এসে বসছি আমরা। ব্রিজটা একদম পুরা ফাঁকা।
শিমুলিয়া যদি তেল পাওয়া যায় তো ভালো হইতো।
কোথায়?
শিমুলিয়া
সামনে। ও, আমরা এখন সাম এই তেলের সন্ধান করতেছি, কারণ তোমাদের এই যে বাইকের মধ্যে তেল নাই
এটা আছে, কিন্তু রিস্ক নিতে চাই না আর কি।
আর কি, একটু রিক্সে আছি আর কি। আমরা তো একটু অনেকক্ষণ ঘুরবো, লং Tour, এই জন্য আসলে একটু রিস্ক হয়ে যায়। তেল খুঁজতেছি, দেখি আল্লাহ আল্লাহ করে সামনে কোথাও তেল পাই কিনা। আর যদি না পাই তাহলে তো আজকে পুরাই বিপদে পড়ে যাবো, ব্যাক করবো কিভাবে বুঝতেছি না। গাইস, তেল তো প্রায় শেষের দিকে, আর আমরা এমন একটা পরিস্থিতিতে আছি, আমাদের ভাইয়া তেল চেক করতেছে।
হ্যাঁ চলবো, আছে যাই।
আচ্ছা, একদমই ভৌতিক জায়গা।
আর ওই জায়গায় ওই জায়গায় পাইলে ভরে নেবো নি।
হ্যাঁ, এক জায়গায় পাইলে তো হবে, কিন্তু পাওয়াটাই অনেক মুশকিল হয়ে যায়। তো আল্লাহর রহমতে আমরা তো রওনা করতেছি, দেখা যাক আমরা বাজার পর্যন্ত যাইতে পারলেই বাঁচি। আমরা এখন ট্রাই করবো বাড়ি পর্যন্ত যাইতে, নগর পর্যন্ত। সো চলো let's see, দেখা যায় কি হয়, দেখা যাক কি হয় আমাদের সাথে। আল্লাহ আমাদের কপালে কি লিখে রাখছে। গাইস, এদিকে তো এত কুয়াশা, চোখে দেখা যাইতেছে না কিছু, মানে ফাঁকা জায়গাগুলোতে পুরো কুয়াশা।
ও এত কুয়াশা কোত্থেকে আল্লাহ,
ওইদিকে কিন্তু কোনো কুয়াশা ছিল না, কিন্তু দেখো কিভাবে কুয়াশাগুলো উঠতাছে।
শীত, ও
ও মাই গড, তুমি নাক বন্ধ করে রাখছো। হ্যাঁ, এদিকে
ইস কিছুই দেখা যায় না আল্লাহ।
কিন্তু এবার কিন্তু তুলনামূলক অনেক ই কম পড়ছে, মানে শীত কম পড়ছে
শীত কম আজকে, এত কুয়াশা কিন্তু পড়ছে হঠাৎ, মনে হইতাছে এই বছরের সব থেকে বেশি কুয়াশা পড়ছে আজকে।
আজকে অনেক কুয়াশা। এখানে হচ্ছে কি আমরা কিছুদিন আগে চা খাইছিলাম, এই যে জায়গায় বসে বসে আমরা চা খাইছিলাম, নাস্তা খাইছিলাম, ইয়া কি জানো যে আহ শাকিল আসলো না তখন। তো এইদিকে দেখো পুরাই কুয়াশা। ওই ইয়াদের বাসা কই?
কার
ওই যে মেয়েটা, ও ওই পাশে না,
রেখে আসলাম। এ রে এদিকে আরো কুয়াশা, ও মাই গড।
চোখেই দেখা যাইতেছে না কিছু গাইস, পুরাই অন্ধকারের মধ্যে আমরা আসছি। আল্লাহ, জাইনে দাদা যদি জানে পিটাবে আমাদেরকে পুরাই, লিটারেলি মাইর খাবো আজকে আমি আর তোমার ভাইয়া, বুঝছো?
যাই দেখো আমরা কোথায়।
জাইনে এই কুয়াশা
আচ্ছা বিউটির ভিতরে আসলে কেমন কুয়াশা দেখা যাচ্ছে, আমি তো সামনে কি না কি বুঝতেছি না তো, রাস্তায় আছে না রাস্তা শেষ
না, তুমি সাবধানে চালাও। আমি তো তোমার সামনে ক্যামেরাটা ধরতে চাইছিলাম, পরে চিন্তা করলাম লাইটে তুমি দেখতে পারবা না সামনের কোনো কিছু,
না। মোটরসাইকেল চালানোর সময় আমার
ধ্যান থাকে তাই না?
হ্যাঁ পিছনে দুজন লোক আছে না, পিছনের দুজনের লোক, পিছনের লোকের টেনশনই বেশি হয় আমার আমি যখন মোটরসাইকেল চালাই।
হ্যাঁ, আগে তো আম্মাকে নিয়ে যখন চালাইতো তখনও তোমার বেশি টেনশন হইতো। সো আল্লাহর রহমতে বাসায় সেফলি পৌঁছাইতে পারলে বাঁচি। কারণ হইতেছে কি আসছি একদমই মিছা কথা কইয়া তোমাদের, মানে আমার শ্বশুর শাশুড়ি বলে আসছি যে আমরা একটু সামনেই যাবো আর কি, আমরা এলাকার মধ্যে থাকবো, কিন্তু আমরা অনেক অনেক ভিতরে চলে আসছি আর কি এলাকা। তো এই দিকটাতে অনেক অনেক ফাঁকা জায়গা, হ্যাঁ ফাঁকা জায়গা আসলে থাকতে ভয়ই লাগে। তো আমি তো চারপাশে দেখতেছি আর বুঝতেছি না যে কি হবে সামনে গেলে, তেলের টেনশনটা একটু আছে।
যা কুয়াশা কমছে,
এই যে তোমাদের ভাইয়া,
কুয়াশা এখানে কমছে, কিন্তু সামনে মনে হয় আরো কুয়াশা হওয়ার সম্ভাবনা।
সামনে তো একদমই ফাঁকা, তো ওই জায়গায় আরো কুয়াশা থাকবে।
হ্যাঁ, যত ফাঁকা জায়গা তত বেশি কুয়াশা।
এই যে ফাঁকা জায়গা, এখানে একটা ব্রিজ আছে। আমরা এই দিকটা আগে অনেক বেশি আসতাম, কিন্তু ইদানিং অনেক কম আসা হয়।
তেল তুল পাওয়া গেছে না?
আর এই যে এই যে এখন পুরাই ফাঁকা জায়গায় চলে আসছি আমরা। হ্যাঁ, এদিকটাতে পুরাই জমি, এই সাইডটা পুরাই জমি না, এই দিকটায় কুয়াশা নাই অত।
না, এই জায়গায় কুয়াশা নাই।
তুমি বলতে থাকো কিছু, এই দিকটা আমরা কবে আসছি?
এদিক দিয়ে আসলে আমরা তো প্রায় আসতাম, তোমাকে নিয়ে না প্রায় ঘুরছি দিক দিয়ে, তোমার মনে নাই?
হুম, হ্যাঁ, আমরা মনে হয় এই যে এই বছরটা একটু কম ঘুরছি, কিন্তু প্রত্যেক বছর অনেক বেশি ঘুরি আমরা। আর এই যে পানি দেখো, পানি সামনে, মানে এই জায়গা মনে হয় কি যে পুরো একটা ফাঁকা জায়গা, এদিক দিয়ে ট্রাকই বেশি চলে, তাই না?
দেখো না রাস্তার মধ্যে মাটি, সব ইট খোলা ট্রাক, সব ইট খোলায় মাটি আনতেছে।
হুম, রাস্তার এদিকে মাটি। গাইস তোমরা দোয়া করো যেন আমরা সামনে গিয়ে তেল পাই, কারণ তেলটা ভরা অনেক জরুরি, তেলটা না পাইলে। এই যে ট্রাক আসতেছে, তো এই এই জায়গাটায়, হ্যাঁ এই জায়গাটাতে ট্রাকই বেশি চলে।
এই যে ট্রাক শুরু হয়ে গেছে। মোবাইলটা একটু সাবধানে রাখো,
সাবধানে বলতে এই পাশে নিয়ে আসছি আমি মোবাইল।
দোলা।
যে আমরা এখন টার্ন নিতেছি অন্যদিকে, তো এই দিকটায় পুরাই ট্রাক থাকে আমরা।
আমরা মিডিয়াম হাই রোডে এসে পড়ছি,
তাই এখানে আবার ই নাই, দেখো এটা আবার পুরা মনে হইতেছে আহ কি যেন কোনো ই নাই, কুয়াশা নাই এই জায়গায়, আবার কোনো কুয়াশা নাই গাইস। তো পুরাই বাড়ির জামা পরা চলে আসছি আমরা, না যাই? তোমার ভাইয়া কিন্তু সার্চ করতেছে যে কোথায় ই পাবে, তেল পাবে। তো তেলটা পাইলে আমরা একটু শান্তি পাই। এই যে এই যে তেল না, এগুলা বন্ধ, সব বন্ধ ভাই।
সব বন্ধ।
আমরা আছি একটু টেনশনে। আমরা একদম একটু শহর এলাকায় চলে আসছি।
আস্তে আস্তে।
শহর এলাকা বলতে হচ্ছে এই জায়গায় দোকানপাট গুলা সব খোলা, এই জন্য বললাম আর কি। মানে তোমার ভাইয়া বারবারই তেল চেক দিতেছে যে তেলে আমরা যাইতে পারবো কত দূর। তো এই হচ্ছে কি আমাদের পরিস্থিতি। তো পরিস্থিতি দেখার জন্য অবশ্যই পুরো ব্লগটা দেখবা আর লাইক সাবস্ক্রাইব করে দিবা। গাইস আমরা অনেক কষ্টের পর একটা দোকানে তেল পাইছি, তাও ওই যে ভাইকে আমরা উঠায় নিয়ে আসছি।
হ্যাঁ, বাসা থেকে ডাইকে উঠাই নিয়ে আসছি। ভাগ্যিস তার সাথে দোকানের সাথেই বাসা, দোকানের সাথে বাসা না থাকলে ঝামেলা হয়ে যেত। দাঁড়াও আমি তেল নিয়ে আসি।
গাইস এখন হচ্ছে তেল ভরবো আমরা, তারপরে কিন্তু আমরা অনেক অনেকক্ষণ ঘুরবো। এই যে বাইকটা কিন্তু ওখানে দাঁড়াই আছে, তো একটু পরেই হচ্ছে কি আমরা তেল ঢুকাই ওর ভালো করবো।
ভাগ্যিস পাওয়া গেছে।
তো এই যে তোমাদের ভাই আনছে।
গরমের জন্য সবাই গরমের দিনে।
ওই সামনে ওই এই ভাইয়ের কথাই মনে হয় বলছে যে ডাক দিয়েন তাহলে পাবেন। ওই পাশে আমরা জিজ্ঞেস করছিলাম একজনের, না?
আমার দিলে নাই কাদা, এই শীতের মধ্যে ঘুরতে লাগে ভালা। আজকে শীতটা একদম পারফেক্ট, বেশিও না কমই, তুলনামূলক বাইকে ঘোরার লাগে একদম পারফেক্ট।
হুম হুম
মোবাইলটা আবার ফালাই দিও না।
না, মোবাইল ফেলাবো না, তোমাদেরকে ধরবো।
ইয়ে আমি আসলে কিছুই দেখাইতে পারতেছি না, হাই হ্যালো দিতে পারতেছি না, সামনে গাড়ির অভাব নাই।
আবার তোমার দিকে ধরলে আবার তুমি দেখতে পারবে না সামনে, ঠিক না? অনেকক্ষণ চোখ অন্ধকার থাকে। এই জন্য আমি আহ তোমাদের ভাইয়ার চেহারাটা অত বেশি দেখাতে পাচ্ছি না, যেহেতু তোমার ভাইয়া হুন্ডা চালাইতেছে, তো হুন্ডা চালাইলে তো একটা রিস্কেই থাকতে হয়। আর এই এই রাস্তাটা তো অনেক বেশি ট্রাক চলে, যেহেতু ইট ভাটার এরিয়া, তো ইট ভাটার জন্য কিন্তু অলওয়েজ কি যেন ট্রাক চলতে থাকে। তো আমাদের দুজনে দেখতে থাকো আর আমরা কথা বলতে থাকি। তো আমরা এই বাজারটাতে আসছিলাম, এই বাজার থেকেই কিন্তু আমাদের বলে দিচ্ছিল যে অমুক জায়গায় আপনারা পেয়ে যাবেন। তো ওখানে গেছিলাম। তো দেখ
এদিক দিয়ে একদম সোজা টাঙ্গাইল বেরোয়া যায়।
তাই তো
হ্যাঁ, তাহলে এদিক দিয়ে তোমার শর্টকাট, আবার রাস্তা ভালো, কোনো ভাঙা নাই, তার মধ্যে আবার কোনো জ্যাম জট নাই, একদম আরামসে চলে যায় এদিক দিয়ে।
এটা কি শিয়াল? আহ
জাইন কি শুয়ে পড়ছে?
জাইন ঘুমাই গেছে, শুয়ে পড়ে নাই। জাইন একদমই ঘুমন্ত বাবু, দেখো ঘুমাই গেছে। তো দেখো বাচ্চা কাচ্চা হলে যা হয়, আমরা কিন্তু আগে ঘুরতাম তোমার ভাইয়া আর আমি প্রচুর পরিমাণে। সেই সময় কিন্তু আহ মানে এরকম তারা ছিল না যে জাইন ঘুমাবে বা কিছু। আসলে কি জাইনকে রেখেই আসতাম, কিন্তু ওটা রেখে আসতেও ইচ্ছা করতেছিল না। মনে হইতেছিল যে আহ ওকে নিয়েও তো আসলে আহ শীতের মধ্যে বের হই নাই, শীত লাগ ঠান্ডা লাগবে এই জন্য। তো আজকে যেহেতু একটু ওয়েদারটা সুন্দর, এই জন্য আসলে আমরা এই প্ল্যানটা করলাম। তোমার ভাইয়া হঠাৎ করে বললো আর কি, তোমাদের ভাইয়া যে
কিন্তু জাইনকে নিয়ে বের হইলেই সে ঘোরার জন্য খুবই পাগল, ঠিক আছে?
হ্যাঁ।
বের হবে আর ঘুমাইসে পড়বে, সর্বোচ্চ দশ পনেরো বিশ মিনিট, তারপরে ঘুমাইসে পড়বে। একবার ভাবছিলাম আমাকে রাইখে আসি, আবার ভাবলাম না, ওকে ছাড়া তো আর ভালো লাগবে না আমাদের।
তো আমাদের আসলে কি মানে এতক্ষণ প্ল্যান যাই ছিল বা বের হইছি পরেই তেল খোঁজার জন্য একটা টেনশন কাজ করতেছিল। তো তেলটা পাওয়ার পরে কিন্তু অনেক ভালো লাগতেছে। এখন মনে হইতেছে যে আসলে একটা সাকসেসফুল Tour হইতেছে আমাদের। তো এটা একটা লং ড্রাইভ বলা যায়, বাইক বাইকে লং ড্রাইভ। হ্যাঁ, তো এখানে কতগুলো ছেলে আসতেছে, ছেলেগুলো দেখাইলাম, আর ওরা কি জানি গবেষণা করতেছে আমাদেরকে নিয়ে।
এরা আসলে কারা, এরা কি করে, রাত করে ফ্ল্যাট জ্বালায় ভিডিও করতে করতে যাইতেছে, ঘটনা কি?
এরা আসলে কারা, এরা কি করছে, এদের কি খায়া কাজ নাই? আসলে আমাদের খায়া কাজ নাই, আমাদের কাজই ঘোরা।
তো এই দেখো রাস্তা কিন্তু অনেক বিজি, অথচ এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, বারোটা বাজে প্রায়, নাকি কয়টা বাজে তাও তো বুঝতেছি না।
দশটা চল্লিশ।
দশটা চল্লিশ বাজে, ও সরি সরি, বারোটা না দশটা চল্লিশ। আসলে গ্রামের গ্রামের দিকটায় তো দশটা চল্লিশ অনেক রাত, কারণ দেখো দোকানপাট কিন্তু সবই বন্ধ। হ্যাঁ দোকানপাট গুলো বন্ধ, একটা দুইটা খোলা। ওই দেখো এখানে ব্যাডমিন্টন খেলতেছে পোলাপান লাইট জ্বালায়া। ওই যে এই দিকটায় কি আবার ষাটটা বট গাছের দিকে যাইতেছো নাকি? দেখো এখানে এত সুন্দর একটা মসজিদ। তো আমরা হচ্ছে গিয়ে অনেক দূরে চলে আসছি, জানি না যে এখান থেকে যাইতে আমাদের বাসায় কতক্ষণ টাইম লাগবে। তো দেখতে থাকো, আমরা একটা গান গাবো একটু পরে। এই তো ফাঁকা রাস্তা চলে আসছে, এখন একটা গান গাবো। আজ এই দিনটাকে মনে, আজ এই রাতটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো।
না, আজ এই দিনটাকে কেন, আজ এই রাতটাকে, তোমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো।
লা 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 লা।
কুয়াশা সামনে।
কুয়াশা সামনে অনেক, কারণ হচ্ছে এই জায়গাটা ফাঁকা একদম। আচ্ছা আমরা অনেক ভিতরে চলে যেতেছি না?
হ্যাঁ, ভিতরে এদিকে চলে যাবো, বেরিয়ে যাবো একদম বাসায়।
ও এদিক থেকে আমাদের বাসায় চলে যাবো না?
ব্যাগ যেতেছি না, যা আছে কপালে, সামনে দিয়ে যাবো। এখন তো তেলের সব প্রবলেম নাই, এখন আর ব্যাক করার চিন্তা ভাবনা নাই, তেল আছে,
ও আচ্ছা, এই দিকটা দিয়েই তো মানে ষাটটা বট গাছে যায় না?
যাওয়া তো আমরা এত দূর দিয়ে যাবো না তো,
ও হ্যাঁ, না আরেকটা জায়গা তোমাদের সাথে দেখাবো আমরা আরেকদিন, একটা ষাটটা বট গাছ। তো ওইটা আমাদের ফ্যামিলি আসবে আসলে কিছুদিন পর, তো ওই সময় বের হব, তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। আর তোমাদের সাথে এখনো পর্যন্ত আমাদের ফ্যামিলির মিট আপ করাই নাই, তো ইনশাল্লাহ আমরা এই মাসের মধ্যে সেটা করব। সো দেখো রাস্তা পুরাই নির্জন, কোনো মানুষ নাই, আমরা শুধু,
কেউ নাই, শুধু আমরা। মাঝে মধ্যে হঠাৎ দুটা দু একটা গাড়ি আসে, তাছাড়া রাস্তা ফাঁকা।
তাছাড়া একদমই রাস্তা ফাঁকা। বাস আসে একটা দুটা, কিন্তু এই রাস্তাটাতে একদম ইয়া ট্রাকও নাই, ট্রাকের রাস্তা আমরা ছেড়ে চলে আসছি।
দূর থেকে কেউ আসলে মানে এই রাস্তাতে ঘোরাটা একটু রিস্ক।
হ্যাঁ হ্যাঁ, দূরের মানুষরা এই রাস্তায় আসলে একটু ঝামেলা, রাতের বেলা বিশেষ করে, তাই না?
রাতের বেলা ফাঁকা তো, আবার লোকাল হইলে প্রবলেম নাই, কারণ সব জায়গায় পরিচিত আছে মানুষ।
ফাঁকা তো। হ্যাঁ আমরা তো এখানকার লোকাল, এই জন্য তোমরা কেউ আবার ঘুরতে আসবা না, পরিচিত মানুষের সাথে আসবা।
এলাকার কেউ সাথে থাকলে আর প্রবলেম নাই।
তো এখানে যেহেতু আমাদের পরিচিত অনেক মানুষ আছে, তো আমরা ভয় নাই আমাদের। তো এই যে বাড়ি ঘর আশেপাশে অনেক জায়গায় পরিচিত মানুষ আছে। তো এটা কোথায় আসছি আমরা আসলে?
এটা আমরা এসে করছি ধানতারার কাছাকাছি, এই সামনেই, আর একটু সামনে, এই পাঁচ মিনিট পর ধানতারা।
ধানতারা। আচ্ছা আচ্ছা, আমরা ধানতারার কাছাকাছি চলে আসছি। তো তোমরা থাকো আমাদের সাথে, একটু পরে আবার ফিরে আসছি আমরা। গাইস আমরা হচ্ছে একটা ভৌতিক এলাকা দিয়ে ঢুকছি এখন, কারণ অন্য এলাকা দিয়ে ঢুকলেও যেতে পারতাম, কিন্তু তোমাদের সাথে যেহেতু শেয়ার করতেছি তার জন্য একটু এলোমেলো রাস্তায় ঢুকলাম, ভাবলাম যে দেখি একটু এক্সপেরিয়েন্স করে। তো
এই রাস্তার দুই পাশেই শুধু জঙ্গল, বন, এরকম বোঝা যায় আর কি, গাছপালার অভাব নাই। কিছু কিছু অনেক দূর রাস্তা ফাঁকা, কোনো কিছুই নাই।
হঠাৎ দু একটা মানুষ থাকলে থাকতে পারে রাস্তায়, না থাকতে পারে। শুধু আছে শিয়াল,
শিয়াল, এখন তোমাদের সাথে শিয়াল আইসাও করতে পারে।
যদি থাকে নসিবে ভিউয়ারদের কপালে থাকতে পারে, যদি শিয়াল দেখি সামনে পাওয়া যায় নাকি, যদি থাকে কপালে
হ্যাঁ দেখতে পারবা সকলে।
আপনা আপনি আসিবে।
তোমার তো ঠান্ডা লেগে যেতেছে, টুপি তো পরে আসলা না।
যদি তো বললাম না,
গাইজ Zain কিন্তু পুরাই ঘুম, দেখেন উনি একদম ঘুমায়া পানি হয়ে গেছে। আর
যার লিগে ঘুরতে আইছি এই ঘুমাই যাচ্ছে।
ওনাকে নিয়ে ঘুরতে এসে বিপদে পড়লাম,
চিন্তা করা এখন
কোনো লাভ হইলো না। সে তো ঘুমায়া পানি, তার নানা দাদার কাছে, দাদার কাছে থাকলে এখন ঘুমাইতো না, ও অবশ্য এই ঝাঁকিতে ঘুমায় গেছে।
বাসায় থাকলে ঘুমায় না, বাচ্চারা রানিং এ থাকলে সব বাচ্চারাই ঘুমায় এসে পড়ে।
তো এমনি কিন্তু রাস্তাঘাট সুন্দর এই এলাকার, কিন্তু একটু অন্ধকার বেশি, আর হচ্ছে বাড়ি ঘর কম।
আমরা তো এখন আসি নাই, আমরা যখন লেবু বাগানের মাঝখানটা যাবো বা বনের মাঝখানটা যাবো, এই যে এই যে এই যে এখানে শুধু জঙ্গল।
শুরু হয়ে গেছে।
হ্যাঁ
এই যে আমরা এখন জঙ্গলের কাছে চলে আসছি গাইস। আমার কিন্তু একটু একটু ভয় লাগতেছে গাইস।
এই যেদিকে দেখাও, এই সামনের মানে মোটরসাইকেল লাইট যেদিকে থাকবে ওদিকে দেখাও, এই দেখো, এই বাস ঝাড়, কোনো বাড়ি ঘর, এই যে বাড়ি ঘর আছে এই যেখানে আবার এসে বসে
বাড়ি ঘরও আছে কিন্তু জঙ্গলটাই বেশি,
ফাঁকা জায়গা আছে আরো, কিন্তু বাড়ি ঘর তো আছে এদিকটা তো সব মানুষের যাতায়াতই আছে।
কিন্তু হচ্ছে কি জঙ্গল। এদিকে কি আগে বন্যা হতো কখনো?
বন্যা হয় বেশি, বন্যা হয় সব জায়গাতে।
বাড়ি ঘর তো অনেক উঁচা, কয়েকটা বাড়ি ঘর আছে সেগুলো অনেক উঁচা। তোমার ফুপুর বাসা কি এদিকে?
হ্যাঁ ফুল বাসা এদিকে, এই সামনে কিন্তু যাওয়া যায় এদিক দিয়ে, এর বাসার রাস্তা দিয়েই যাবো আমরা।
ও আচ্ছা আচ্ছা।
ও অনেকদিন পর বের হয়েছি, অনেকদিন পর। হ্যাঁ সামারে গেলে মাঝে মধ্যে বের বের হই, আলামী ভাইয়ের মোটরসাইকেলটা আছে করা না, কিন্তু এদিকে তো বাইক টাইক পাওয়া হয় না, চাইতেই পারি না আর কি।
হুম, আমরা কত
নিজের বাইকটা বিক্রি করছি না, দেখি আমরা কিনা ফেলবো বাইক,
ইনশাল্লাহ সবার দোয়ায়।
পাঁচ ছয় মাসের ভিতরে একটা বাইক কিনতে হবে। বাইক ছাড়া আসলে চলে না, যারা একবার বাইকের অভ্যাস ওদের গাড়ি ঘোড়ায় খুবই ঝামেলা। এটা হলো বিএনপি বাজার, আওয়ামী লীগ বিএনপি না এবার,
মানে এখানে বিএনপি বাজার
এই এটাই, এটা হচ্ছে বিএনপি বাজার, এই জায়গায় সবাই বিএনপি করে,
তাই? ও ভালো তো, দোকানপাট সব বন্ধ গাইস, দেখো সবাই।
কেউ নাই দেখছো এক।
গাইস এই জায়গায় পুরাই কুয়াশা দিয়ে ভরা ছিল, আমরা হুন্ডা চালায় আসতেই অনেক মানে কঠিন হয়ে গেছিল আমাদের। মানে এক এক জায়গায় এক এক রকম, ঠিক না?
হ্যাঁ
এক জায়গায় ই আছে, অনেকক্ষণ পরে একটা মানুষ দেখতে পারলাম।
তো গাইস আমাদের vlog গুলো অবশ্যই অবশ্যই দেখবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের আম, কি যেন আগে তো আমরা অনেক ঘোরাঘুরি করছি, যদিও আপনাদের কারোর সাথে অনেক শেয়ার করা হয় নাই কখনোই। তো ভাবছি এখনো ঘোরাঘুরি করলে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখবা, মজা পাবা, আনন্দ পাবা। তো এই যে দেখো সামনে একদম তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর হচ্ছে কি সব ভিডিও গুলো লাইক কমেন্ট করে দিবেন। কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন কেমন লাগছে। দেখো এই জায়গায় আবার আবার অনেক কুয়াশা, মানে একটু একটু কুয়াশা, আবার একটু রাস্তায় অনেক কুয়াশা ছাড়া।
ও কুয়াশা, এত কুয়াশা, আই হায়, এদিকে আমার তো ভালো শীতের মধ্যে মনে কাটাইছি।
তুমি কথা বলো।
কিন্তু ওই জায়গায় কিন্তু আরো বেশি কুয়াশা পড়ছিল, হ্যাঁ কিছুই দেখা যায় না
হ্যাঁ, ওই জায়গাটা আমি ভিডিও ক্যামেরা অন করতে করতেই চলে গেছি।
অন করতে করতে।
হ্যাঁ, এই যে সেরকমই পুরো ঠান্ডা হয়ে গেলাম বাবা।
এই
এইখানে মনে হইতেছে যে আসলে শীতের দিন, এতক্ষণ মনে হয়েছে গরম এসে পড়ছিল, গরমের দিন
এরকম কুয়াশা এই শীতে আজকে ফার্স্ট ফার্স্ট টাইম।
ফার্স্ট দেখলাম।
হ্যাঁ, তাছাড়া আগে এরকম এই বছর আর দেখি নাই।
নর্মালি এতদিন এতদিন যে কুয়াশা পড়ছে ওই সময় তো আমরা আসলে আসি নাই,
সেটা তো বলতেছি যে আজকে শীত নাই বা তেমন শীতের বুঝতেই আর পারতেছি না যে শীত আছে নাকি নাই, তার মধ্যে এই কুয়াশা। কিন্তু যখন একটু শীত পড়ছে তখন এদিকে আসলে মনে হয় না মোটরসাইকেল ছেলা চালায় আসা আসা হয়তো না, খেলতে খেলতে আইতে তো।
চালাই যেতে পারতো হাইটাই তো আসলে। আচ্ছা এখন আমরা অন করি, অফ করি, কারণ আমাদের আহ, মানে ফোনে চার্জ শেষ অনেকটাই, কারণ খুব সাডেনলি বের হওয়া হয়েছে, যার কারণে ফোনের চার্জও দেই নাই। তো আহ, যদি দেখি যে সামনে আরো কি করতে পারবো, ব্লগটা কন্টিনিউ করতে পারবো, তাহলে তো পারলাম, আর নাইলে কিন্তু নাই। সো তোমরা এ পর্যন্তই মনে করো যে বাই বাই।
ওই যে ওই বামে ওদিক দিয়ে লক্ষ্য বাড়ি,
ফুপুর বাড়ি না, ওই দিকটা তো তোমাদের ভাইয়ার ফুপুর বাড়ি।
ওদিক দিয়ে গেলে এদিক দিয়ে গেলে ওই যে মসজিদের ওদিক দিয়ে বাইরে যেতাম।
ও আচ্ছা আচ্ছা,
আর এখন যদি এদিক দিয়ে যেতেছি ওই শৈলের ওই সুন্দর যে মসজিদটা ওইটা দিয়ে ওইটার সামনে দিয়ে চলে যাবো।
ও আমরা আসলে আহ, ডান দিকে চলে আসছি, বাম দিকে গেলেই ওর ফুপির বাসায় যেতে পারতাম, মানে ফুপুর বাসা, যদিও আমি এখন পর্যন্ত যাই নাই সেখানে, এই আর কি। সো তোমরা গাইজ ভালো থাকো, সুস্থ থাকো, সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। তুমি কিছু বলো।
সবাই আমি আসলে কি বলবো, সবার তো শুধু হিংসা।
হ্যাঁ হ্যাঁ, হিংসা,
আর আমাদের পরিচিতের ভিতরে যারা আছে
এরা হিংসা করে।
এরাই বেশি হিংসা করে, কেন করে জানি না। যাই হোক,
যাই হোক, তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো দেখো। অনেক অনেক ধন্যবাদ তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখো আর হচ্ছে কি আমাদেরকে সাপোর্ট করতেছো। আর কি আর বলবো, তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আমরা এখনো পর্যন্ত বাসায় যাই নাই, আমরা এখন ঘুরতেই আছি, বাসায় যেতে যেতে আরো হাফ আওয়ার লাগবে। তো হাফ আওয়ার মনে হয় না তোমাদের সাথে কন্টিনিউ করতে পারবো, কারণ ফোনে ইন্টার ই নাই, কি জানো, চার্জ নাই, ঠিক আছে। সো এখন বিদায় নিয়ে নিচ্ছি, জানি না পরে বিদায় নিতে পারবো কিনা এই জন্য। গাইস এখানে একটা সুন্দর মসজিদ, ওটা বোঝা যাইতেছে না। তো এই মসজিদটা, এটা স্কুল, আর এটা হচ্ছে মসজিদ, আর এটা একটা এনজিও।
স্কুল,
এই এনজিওটাতেই কিন্তু আমার জব হয়েছিল, তোমাদের ভাই আমাকে জবটা করতে দেয় নাই। এদিকে না নাকি ইয়াতে মসজিদটা দেখানোর জন্য যাইতেছে। এই যে মসজিদটা, এই মসজিদটা অনেক সুন্দর, এটা আমার
ওই স্কুল, স্কুলে লাইট জ্বলছে বা
স্কুল এটা। আর এই যে মসজিদটা, মসজিদটা একদম উপর পর্যন্ত, এটা আমাদের বাসা থেকে দেখা যায় এই পুরাইটা না।
মিনার।
বলো,
এটা শৈলান, শৈলান মসজিদ।
এদিকে আসো আরো।
এটা সজাগের যে মতিন সাহেব, সে একাই নিজেই তৈরি করছে। এই যে এই মসজিদটা দেখাও, এটা এত একটা সুন্দর একটা মসজিদ করছে সে। এটা অনেক দূর থেকে, সাভার, আশুলিয়া, ঢাকা, অনেক জায়গার থেকে।
ওরে ওরে নিয়ে আসো, মনে হয় ভয় পায়।
এইখানে আব্বু কোথাও যাইছে, তুমি এখানে, তুমি একটু বসে থাকো, তুমি ভয় পাও?
তুমি বলতে থাকো। গাইস এটা হচ্ছে কি অনেক সুন্দর একটা মসজিদ।
তুমি আমার সাথে আসবা? আসো।
তো এই মসজিদে আমরা দিনের বেলা আসলে আরো বেশি ভালো লাগতো তোমাদের কাছে।
ভয় পাও কেন তুমি? স্পাইডারম্যান, স্পাইডারম্যান কি ভয় পায় বলো তো?
তো দিনের বেলা তো আসতে পারলাম না, তো আরেকদিন দিনের বেলা তোমাদের সাথে এটা শেয়ার করব।
আমরা বাজে রাত এগারোটার উপরে এখন আসছি আমরা ঘুরতে, এত সুন্দর একটা মসজিদ দেখাইতে।
বাবু চাইতে নামাজ বুঝতে।
ওই যে ওই পাশে ওইটা মাদ্রাসা,
তুমি জাইনকে নিয়ে একটু ওই পর্যন্ত যাই দেখাই নিয়ে আসো। ধরো আমি যাব, আমি যাওয়া উচিত নাও, তুমি নিয়ে যাও।
দেখছো? হম, মেয়ে মানুষ, তুমি উপরে আসা যাবে না।
ধরো
এই যে দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা মসজিদ। এত রাত্রে আসছি, আসলে পাশে কেউ দেখলে কি ভাববে, প্রবলেম নাই, যে যাই ভাবুক, আমরা তো এলাকারই পরিচয় দিলে অবশ্যই কেউ আর কিছু বলবে না। আমরা আসলে রাত্রে আসছি, বুঝতেছি না কিরকম বোঝা যাইতেছে। এটা অনেক সুন্দর একটা মসজিদ। এই যে সামনে বসার জায়গা করে দিয়েছে, এইখানে সবাই বসে থাকে নামাজের পর। মুরব্বি মুরব্বিগণ যারা আছে তারা একটু বসে আড্ডা দেয়। এই যে দেখেন, এটা হচ্ছে মেন গেট, মেন দরজা। এখান দিয়ে সবাই মেন প্রবেশ পথ। ওই যে দেখেন বাজে এগারোটা এগারো। এই হচ্ছে গেট। এটা হচ্ছে সজাগের
বাবু তবে কেটে, বাবু তবে কেটে নামাতে, তারপর আমাদের না নামাজ পড়ে।
মালিক মতিন সাহেব, সে একাই দিয়েছে। এই যে সুন্দর জায়গা। এখন রাত ভিউয়ার্স, এখন রাতের জন্য আমি আসলে ভিতরে ঢোকায় দেখাইতে পারলাম না, তার জন্য সরি। আমি আসবো আরেকদিন, আরেকদিন আইসা আমি দেখাবো। ওই যে জাহিনের আম্মু, পাপা তোমার আম্মু কোথায় দাঁড়িয়ে আছে? ইনশাল্লাহ একদিন দিনে আসবো। দিনে আইসা এটার ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর ডেকোরেশন, অনেক জিপসাম করা আছে। আহ, আমি দেখাবো পরে এক সময় দিনে আইসা আপনাদের এটার ভিতরের পরিবেশটা দেখাবো।
গাইস আমি হচ্ছে কি এখানে দাঁড়াইছি।
আহ, এত রাত পর্যন্ত আব্বু একটু নামো তো, তোমাকে কুলে নিয়ে হাঁটতে কষ্ট হইতেছে।
জাইনকে এখন নামাই দাও, ওরে নামাই দাও না, হাঁটুক। এবার তোমার দিকে ফিরাও, টার্ন করো। গাইস আসলে আমি এখানে দাঁড়াইছিলাম, তো আমাদের বাসা থেকে মনে হয় ফোন আসতেছে, তো দেখি আসলে কে ফোন দিছে। যাই হোক, আমরা হচ্ছে কি আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব মনে হয়।
হ্যালো, এই যে
আব্বা আব্বা ফোন দিয়ে দিছে আমাদের।
ফোন দিছে, বলতেছে যাইনে ঠান্ডা লাগবো, জাইনের নিয়ে খুব টেনশন।
আসলে আমরা দুইজন
চলো আমরা এখন আর ভিউয়ার্সদের থেকে এখন বিদায় নিব।
বিদায় নাও। তো আমরা অনেক একটা পবিত্র জায়গায় এসে তোমাদের কাছে বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। আর আমরা কিন্তু আহ তোমাদের সাথে অনেক অনেক vlog শেয়ার করি।
আমরা আসলে এখন বিদায় নিব, কারণ আমরা বাসার কাছে এসে পড়ছি। এখান থেকে দশ মিনিট লাগবে বাসায় যাইতে।
হ্যাঁ, তো এটা আমরা দিনের বেলা।
তো এখানে তো রাস্তা, এখানে আর দেখানোর কিছু নাই, এটা আমাদের লাস্ট দেখানোর একটা জিনিস ছিল, আমরা আর দেখাবো না। এখন ভিউয়ারদের কাছ থেকে আমরা বিদায় নিব, বিদায় নেওয়ার পালা, বিদায় নিয়ে আমরা সোজা বাসায়।
সো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো,
সবাই আল্লাহ হাফেজ। আমাদেরকে ফলো করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে সাবস্ক্রাইব, তোমরাই তো সাবস্ক্রাইবার আসলে আসলে কি, হ্যাঁ হ্যাঁ, আর আর বেশিরভাগ হচ্ছে গিয়ে উল্টা পাল্টা কথাই কিন্তু ভাইরাল হয়, ঠিক আছে?
সাবস্ক্রাইবার এইগুলোই বলা উচিত আসলে, এখন এগুলোই তো ভাইরাল বিদেশ। হুম হুম
তো তোমরা যদি আমাদের উল্টা পাল্টা কথা পছন্দ করো তাহলেও কমেন্ট করে জানাবা।
বাবা দাদু কি বলছে?
আর হচ্ছে গিয়ে দাদু তোমাকে যেতে বলছে,
দাদু বাসায় যাইতে বলছে তাড়াতাড়ি, তোমার ঠান্ডা লাগবে।
টুকুসে দেখো।
দাদু পাখি তো বলছে।
হ্যাঁ, সো আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো,
হ্যাঁ ঠিক আছে ভিউয়ার্স, এখন আল্লাহ হাফেজ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।
ঠিক আছে, টাটা।